হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel R J vlog. তো আমি এতদিন ব্লগিং করিনি, এখন আবার নিউ রান্নার ব্লগগুলো করব। তো আজকে দেখাবো দই কীভাবে আপনারা ঘরে বানাবেন। খুব সহজে আমি হাফ কেজি দুধ দিয়ে এতটুকু দই মেক করেছি। তো সবাই আমার পাশে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করেছি। তো এখন যেহেতু গরমকাল, সেরকম কোনো প্যারা নেই, আপনারা খুব সহজে এটা বানাতে পারবেন। তো প্রথমে কি করবেন, আমি যেটা করেছি হাফ কেজি দুধ নিয়েছি, এটা হচ্ছে অরিজিনাল গরুর দুধ। তো এই বোতল দিয়ে আমি মেপে নিয়েছি হাফ কেজি দুধ। তো এই বোতলেরই আবার আমি হাফ কেজি পানি দুধের ভিতর মিক্স করে দেব। তো প্রথমে প্রথমে আমি দুধটা পাতিলে ঢালবো, ঢেলে তার সমপরিমাণ পানি মিক্স করে জাল করতে থাকবো অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে হাফ লিটার পানি শুকিয়ে না যায়। অর্থাৎ আমি তো হাফ কেজি দুধ হাফ কেজি পানি দিয়েছি, যে হাফ কেজি পানি দিয়েছি সে হাফ কেজি পানিটা আমাকে জাল করতে করতে শুকিয়ে ফুল দুধটাই হাফ কেজিতে নিয়ে আসতে হবে। হ্যাঁ, তো আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। তো হচ্ছে হতে থাক, আমি এই ফাঁকে টুকটাক কাজ সেরে নিয়েছি। আমার ছোট বেবি আছে, তো ওদের জন্য সবাই দোয়া করবেন। ওদেরকে রেখে মানে আমার ভিডিও করা হয় না এখন আর। তো একটু একটু সময় বের করে আমি ভিডিওটা মেক করলাম। তো এখন থেকে চেষ্টা করব প্রতিদিন একটা করে ভিডিও মেক করে সবার সামনে প্রেজেন্ট হতে। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন অ্যান্ড সবাই সবার পাশে থাকবেন। তো আমি এই যে দুধটা জাল করছি, গ্যাসের চুলা আমি হালকা আঁচ দিয়ে নিয়েছি। আর আমার রান্নাঘর দেখে কেউ কিছু আবার মনে করবেন না, যেহেতু মিডল ক্লাস ফ্যামিলিতে, তো যেরকম হাজব্যান্ড রেখেছে সেরকমই থাকি। এর ভালো পরিবেশে হয়তো আমি থাকতে পারতাম, কিন্তু থাকি না, কারণ শ্বশুর শাশুড়ি এখানে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো তাদের জন্য হলেও স্যাক্রিফাইসটুকু আমি করি, তাদের সাথেই থাকি। তো এই যে আমি দুধটা হাফ লিটার করে নিয়েছি, করে নিয়ে ঠান্ডা করতে হবে এখন। একেবারে গরম রাখা যাবে না, মানে আপনি আঙুল ডুবাতে পারবেন এরকম ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপর, মানে পুরো ঠান্ডাও না, একটু কুসুম গরম। এরপর আমি এই যে একটু দই ফ্রিজ থেকে নামিয়ে সেটাকে নর্মাল করে হ্যাঁ, এখানে বাটির ভিতর রেখেছি। তো দেখতেই পাচ্ছেন আমি এই দইটা এনেছিলাম অনেক দিন আগে, তো একটুখানি রেখে দিয়েছিলাম, তো সেটাই কাজে লাগলো। এখন আমি এই যে রেডি করছি কিভাবে বসাবো। এরকম ঝুড়ির ভিতরে তিনটা আমি কাপ দিয়ে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কারণ লাড়াচাড়া খেলে যেন ঝুড়ির উপরে কোনো কিছু না পড়ে, দইটা যেন নষ্ট না হয়। তো এরপর আমি দুধগুলো ঢেলে, সেটা আমি ভিডিও করিনি, দুধগুলো ঢেলে আমি সারা রাত রেখে দিয়েছিলাম কম্বল দিয়ে মুড়িয়ে বক্সটা, মানে বাস্কেটটা। এরপর সকালবেলা যখন আমি এই যে দইগুলো উঠাই, উঠিয়ে দশ মিনিট ফ্রিজে রেখে তারপরে যে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর হয়েছে। দইগুলো কিন্তু পড়ছে না, এত সুন্দরভাবে জমেছে, খেতে এত টেস্ট হয়েছে। এখন তো আর আমি কেনা দই খাবো না, আমি ঘরে বানিয়েই খাবো। তো সবাই বানাবেন, একবার হলেও ট্রাই করবেন, কোনো ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন দইটা। অ্যান্ড দোকানের দই অনেক রকমের কেমিক্যাল থাকে, হাতে নিজে ঘরে বানালে এখানে কোনো কেমিক্যালের ভয় নেই। অরিজিনাল গরুর দুধ দিয়ে বানালাম, তো আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আমি কোনো গুঁড়া দুধও মিক্স করিনি এখানে। তো এই যে আমি চামচ দিয়ে কেটে একটু দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর হয়েছে। তো আমি একটু জাস্ট খেয়ে ট্রাই করলাম, না ভালোই হয়েছে, খুবই মজা হয়েছে অ্যান্ড খুবই সুস্বাদু, নিশ্চিন্তে খাওয়া যায়। অ্যান্ড যে কোনো রান্নার ভেতরে এই দইটা আপনারা দিতে পারবেন, পোলাও, গরুর গোস্ত, যে কোনো রান্নায়। আমি টক দইটা বেশি পছন্দ করি, এটা মিষ্টি দই বানিয়েছি। তো প্রায় প্রায় আমি টক দই বানাই দু চার দিন পর পরই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।